আসসালামু আলাইকুম। আজকে আমরা শুটিংও আইছি, দেখতে পাররা যেন পাহাড়র মধ্যে আইছি, কিতা এটা বালাছড়া পাহাড়। আর আইয়া আমরা সিন দেখি, এটা খুব মজার মজার সিন, বুঝছো না? আপনারাও দেখতে পাররা। আর কওছাইন আবুল হোসেন কিছু, এখানে আইয়া তোমার কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালা লাগছে। আর তো পাহাড়র মাঝে তো ফার্স্ট টাইম আইছি, এর লাগি মানে একটা খুশি খুশি লাগের, ভালা লাগের।
হয়, খুব ভালা লাগে।
নাটকও মানে ভালা অইবো ইনশাল্লাহ, আশা করি আর। আচ্ছা, দেখবা আপনারা।
এখন
আচ্ছা, ইন্দি যদি স্লিপ খাইয়া পড়ি কিতা করবা?
না, এটা ফলে ইয়ে হয়ে যাব, মানে প্রবলেম হইব, ইয়ে করিও না। আর রেহান কওছাইন।
হইয়ার গাইস, আমরা তো এখন বালাছড়াত আইছি। ওখানো আইয়া দেখা যার ইকড়র গাছ, কিতার গাছ, আর জঙ্গল দেখিয়া যে ভালা লাগছে। তে আমরার মোটামুটি সবরও ফার্স্ট টাইম ইখানো আওয়া। আর সব লইয়া ইলা কোনোদিন আইছি হইছি না, হি একলা আইছি, আমি আরও এক দুইবার আইছি একলা, কিন্তু সবরে লইয়া আইছি না। তে আমার সব থাকার কারণে আমার মনো অনেক আনন্দ বা অনেক ভালো লাগছে। আর আপনারা কমেন্টে কইবা যেন ভালো কি খারাপ, আমরা তো বুঝবাইয়ার না এখন।
আর দেখতে পাররা আমার DP MOON STAR ফ্যামিলির ইয়ং জেনারেশন, সবুতে মোটামুটি ইয়ং, কিন্তু তারা তো খালি সেলফি নিয়ে ব্যস্ত, কারণ এরকম সিনারি দেখছইন না, আমরা বেশিরভাগ দেখা পড়ছে না ওটার লাগিয়া। আর দেখতে পারা আমার এখন টিপুরে কিছু কইতা, ওই তো আমার ইমদাদ, আমার ছোট ভাই, হে তো খালি সেলফি সেলফি, কিছু কোনো ব্লগও কোনো ইয়েও দেয় না, মন দেয় না। এখন টিপু কও কিছু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আপনারার দাবি আমরা বালা প্লেস অইয়া ভিডিও দেই না, আইজগো আই গেছি আমরা। আমরা যে জাগা মনে লইয়া ঘুরিছিলাম, ও জাগার মাঝে আইছি, আইয়া ভিডিও করছি আমরা একটা দুইটা।
আরো বালা জাগা দেওয়ার চেষ্টা
কিতা অইবো জানি না, আমরা ভিডিও আপলোড করমু। সুন্দর তো আপনারা বানাইতা, সুন্দর করি দেখতা, সুন্দর সুন্দর কমেন্ট রাখতা, শেয়ার করতা, আর অন্যরে দেখার সুযোগ করি দিতা শেয়ার করিয়া, আর ফলো করতা, আর আমরার লগে থাকতা। ও আপনারা হাইলাইট বানাইন যদি আমরা বানাইতা, আর নাইলে তো জায়গায় বনতাম না। ওটাও আমার মানে স্যারের কাছে দাবি, বেশি বেশি করি আমরা মানে ভিডিও দেখতা, শেয়ার করতা, ওটাও মানে।
কিছু জানি না।
আর এখন দেখা যার সিনারি, এখন আমি আপনারা সিনারি দেখাইয়ার। ওই দেখুন সিনারি, ও আমার আরো ব্লগার ভাই অকল আইছইন, তারাও ইয়ে লইতরা, তারা অটো আইছে, আমরা অটো গাড়ি আইছি, দেখতে পাররা। মানে ইস, যে মনে হর না মানে এই জায়গা থেকে যাইবার, যেন আমরা বড়খলা এরিয়াত নি অত ভালা ভালা সিনারি আছে, দেখতে পারতরা আপনারা। এখন দেখতে পাররা জঙ্গল, ইটা ডরাইয়াও আইতরা না পাইলা, কোন যদি বাঘ বারে, বাঘ বারে ধরে, তে তো আর উপায় নাই। আমি বললাম, "ওয়াও, হ্যাঁ, আগে যাইতে হলে বাঘরও কিছু মুখামুখি করতে লাগে, বুঝছো না?" ওই দেখরায়নি, ঝর্ণার পানি। ও, সাপও একটা দুইটা পাইছি আমরা।
এটা উলু বুড়া।
উলু বুড়ান? হয়। ও, না, আমি তার নামও চিনি না। আমার রেহানুদ্দিনে চিনইন তাইন। ওই দেখা যায় ইকরর গাছ, যে মজার ইকর।
ওই দেখুন, সিন দেখো কিরকম স্লোপ। উফ, দারুণ সিনারি এটা, দারুণ সিনারি, ওয়াও।
ও তাই ইকড় দিয়ে আগে ঘর বানাইছিল, ঘর তাই চিনুন না রে ভাই, ইকড় কিতা জিনিস। বড় বিপদে হইলাম।
কিতা কইছো?
ও যেন যেটা ইকড় দেখতরা, ওটা দিয়ে আগে ঘর বানাইছি।
হ্যাঁ। আচ্ছা।
এখন হুরুতা ইকড় কইলে চিনইন না, ডরাইয়া ঘরো হামাই দেন, কইন ইকড় আইছে, ইকড় আইছে। বুঝছো না?
ওলা নি মা।
বাবা অকল ডরাইও না রে, ইটা দি বাপ অকলে ইটা বেজান ঘর দুয়ার বানাইছি।
ও, তুমি দেখলায় রে বা?
মানে দেখছি ওই যে সময় ঘর বানানি, আমরা তো ঘর আগে লাগাইলে আসলো।
আচ্ছা, মানে আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পাইছি, তা তোরা তোরা উস হইতে ভাঙ্গে ভাঙ্গে ফালাই আসে।
ওহো, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওয়াও, দেখতে পাররা, ওই দেখুন, পাহাড়র উপরে মেঘ, মেঘ কিরকম আছে দেখতে পাররা। তো রাস্তাটাও মানে মস্ত রাস্তা। আচ্ছা, ঠিক আছে, এখানে সমাপ্ত করলাম। আর আপনারার দোয়া আশীর্বাদ লাগবো এবং আমরারে ফলো করবা পেজটা, আর বেশি বেশি শেয়ার করিয়া কমেন্টের মধ্যে জানাইবা কিরকম হইছে। হ্যাঁ, যাতে আমরা খুব কষ্ট মেহনত করি আর আপনারা মানে মেহনতটারে ইয়ে করতা, বুঝছেন না নি? আর আল্লাহও ইয়ে করতা।